Hello everyone, happy with MouBiswa চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে কোনো আমি ব্লগ নিয়ে আসিনি, আজকে কিছু শেয়ার করতে এসেছি। অ্যাকচুয়ালি আপনাদের কিছু কোয়ারিজের আমি অ্যান্সার দিতে এসেছি। আর আজকে আমার ক্যামেরাম্যান আমার সাথে নেই, ও আছে ওর কাজে ব্যস্ত, মানে ও ট্রেনিংয়ে আছে। তো আমি নিজেই একা বসে গেছি ক্যামেরার সামনে আর সেজে গুজে বসে গেছি। আর সত্যি কথা বলতে আমি ক্যামেরার সামনে সবসময় সেজে গুজে আসতে বেশি পছন্দ করি। তো আমাকে কেমন লাগছে শাড়িতে তাও অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি, অ্যাকচুয়ালি আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমি সেকেন্ড অ্যানিভার্সারিতে আমি যে গিফটটা পেয়েছি, মানে আমি কানবালা যেটা পেয়েছি সেটার ওয়েট কত, তারপরে সেটাকে ভালোভাবে দেখতে চেয়েছেন, তার ফটো চেয়েছেন। আবার অনেকে আমার শাখা বাঁধানোর ডিজাইন দেখতে চেয়েছেন, শাখা বাঁধানোর ওয়েট কত রয়েছে সেটা জানতে চেয়েছেন। তো ওই দুটো জিনিসই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো আজকে এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, আশা করছি অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন প্রথমেই দেখাই শাখা বাঁধানো দিয়ে, ঠিক আছে? তো এই যে আমার সেই শাখা বাঁধানো, অ্যাকচুয়ালি এটা কাস্টমাইজ করে বানানো হয়েছে। এইটা আমি অনলাইন থেকে এই ডিজাইনটা চয়েস করেছিলাম। তো সেটা চয়েস করে যে দোকান থেকে বেশিরভাগ জিনিস বানানো হয় সেই দোকানদারকে বলা হয়েছিল যে এই ডিজাইনটা করে দিতে, তো সেটা করে দিয়েছে আর সেটা সুন্দরভাবে করে দিয়েছে, ঠিক যে যেভাবে চেয়েছিলাম তেমনই করে দিয়েছে। দেখুন ভিডিওতে কতটা বোঝাতে পারছি আমি জানি না, তবে এই শাখা বাঁধানোর একটা ফটো আমি এই ভিডিওতে অ্যাড করে দেবো যাতে আপনাদের কোনো বুঝতে অসুবিধা না হয়। আপনারা অনেকেই বলেছেন আমার শাখা বাঁধানোর ডিজাইনটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তো অনেকে জানতে চেয়েছেন এই শাখা বাঁধানোটার ওয়েট কত রয়েছে, তো তাদেরকে বলছি আমার এই শাখা বাঁধানোটার ওয়েট রয়েছে, দাঁড়ান, আমার এই শাখা বাঁধানোটার ওয়েট রয়েছে এগারো গ্রাম সামথিং, এগারো গ্রাম সামথিং। অ্যাকচুয়ালি এগারো গ্রাম কত মিলিতে মনে হয় এক ভরি হয়, তো এটা এক ভরি বলতে পারেন, এটা শাখা বাঁধানোটা এক ভরি। আর যারা আজকে এই শাখা বাঁধানো ডিজাইনটা প্রথম দেখছেন তারা অবশ্যই বলবেন শাখা বাঁধানোর ডিজাইনটা কেমন। তো এবার দেখাই আমার সেকেন্ড অ্যানিভার্সারি গিফট। টান টানা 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 টানা, এই যে আমার সেকেন্ড অ্যানিভার্সারি গিফট। অ্যাকচুয়ালি এটা আমার পছন্দের না, এটা যে গিফট করেছে তার পছন্দের। অ্যাকচুয়ালি ও না খুব অনলাইনে গোল্ড কালেকশান দেখে, ঠিক আছে, অনেকটা আমার মতন খুব গোল্ড কালেকশান দেখে। তো ও যেগুলো পছন্দ হয়, হয়তো কোনোটার কোনো ডিজাইন পছন্দ হলো সেটা স্ক্রিনশট দিয়ে রাখে। এবার হয়তো কোনো ওকেশান, মানে আমার বার্থডে বলুন বা অ্যানিভার্সারি বলুন বা কিছু কিছু ওকেশান থাকে ভ্যালেন্টাইন ডে, তো সেইগুলো যে স্ক্রিনশট দিয়ে যেগুলো রাখে সেগুলো ও দোকানের থেকে কাস্টমাইজ করে বানাতে দেয় আর আমাকে সারপ্রাইজ দেয়। আর সত্যি কথা বলতে আজ পর্যন্ত ও নিজে যে পছন্দ করে যে মানে গোল্ড কালেকশানগুলো আমাকে দিয়েছে, আমার প্রত্যেকটা জিনিসই খুব ভালো লেগেছে। ওর চয়েস আছে অবশ্যই। দেখুন কানবালার ডিজাইনটা ক্লোজলি দেখাচ্ছি। আর সত্যি কথা বলতে এই পালগুলো দিয়ে না এটার জন্য গেট আপটা একটু বেশি চেঞ্জ হয়ে গেছে। খুব সুন্দর লাগছে তো আমার। আপনারা আপনারাই বলবেন যে ডিজাইনটা কেমন হয়েছে। আপনারা অনেকেই জানিয়েছেন কমেন্টে খুব সুন্দর হয়েছে। এবার যারা যারা আজকে প্রথম দেখছেন তো তারা অবশ্যই বলবেন যে কানবালার ডিজাইনটা কেমন, ঠিক আছে? তো একটু পরে দেখি। অ্যাকচুয়ালি এটা পরা হয়নি, মানে যেদিন দিয়েছিল সেদিন জাস্ট একটু ট্রায়াল দিয়েছিলাম। তো শাড়ির সাথে না, আপনারা তো জানেনই, যারা রেগুলার আমার ভিউয়ার তারা জানেনই আমি শাড়ির সাথে পরতে পারিনি। তো আজকে একটু পরে দেখি শাড়ির সাথে, ঠিক আছে? চলুন। আর এটা তো আমার সেকেন্ড অ্যানিভার্সারি গিফট। আর ফার্স্ট অ্যানিভার্সারিতে ও আমাকে কি গিফট করেছিল সেটা যদি জানতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কোনো একটা সময় সেটা দেখিয়ে দেবো, আপনাদের সাথে শেয়ার করবো যে আমার প্রথম অ্যানিভার্সারিতে ও আমাকে কী দিয়েছিল, আমার বাপের বাড়িতে কী দিয়েছিল, তারপর শ্বশুর বাড়ির থেকে কী পেয়েছিলাম ফার্স্ট অ্যানিভার্সারিতে, সেগুলো সব শেয়ার করব। তা আপনারা যদি জানতে চান তো অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের দেখিয়ে দেবো। আর অ্যাকচুয়ালি এগুলো তো সবসময় বাড়িতে থাকে না, এবার সেই জিনিসটা যখন আসবে বাড়িতে তো কোনো একটা সময় আমি সুযোগ করে আপনাদেরকে শেয়ার করব। আর কানবালাটার ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু, যারা আজকে প্রথম দেখছেন ডিজাইনটা। আর হ্যাঁ, অনেকে জানতে চেয়েছেন যে কানবালাটার ওয়েট কত, তেইশ গ্রাম সামথিং রয়েছে কানবালাটায়। তো দেখুন আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এখন এটা পরার সুযোগ হয়নি, সামনে দেওরের বিয়ে, তো সেই সময় তো অবশ্যই পরবো। দেখুন ডিজাইনটা কেমন হয়েছে।
আর ও হ্যাঁ, আপনারা বলবেন যে এটা একটু ঝুল কম হলে বেশি ভালো হতো নাকি এটাই ঠিক রয়েছে। আমার যেমন মনে হচ্ছে যদি এটা একটু ঝুলটা কম হতো তাহলে মনে হয় একটু বেশি ভালো লাগতো। তো আপনারা কিন্তু এটা কমেন্টে জানাবেন যে এটা এই ঝুলটাই ঠিক আছে, মানে এই লেন্থটাই ঠিক আছে, না যদি একটু লেন্থ কম হতো বেশি ভালো হতো। কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর ফার্স্ট অ্যানিভার্সারিতে কী গিফট পেয়েছি ওর কাছ থেকে বা আমার ফ্যামিলির কাছ থেকে সেটা যদি জানতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটি আর বেশি বড় করব না, এখানে এন্ড করছি। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ, টাটা, বাই।